হ্যালো গাইস, আমি মাঠে কি করবো, আমার বাড়ি যাবো। আচ্ছা আমি মেকআপ করছি বিকেলে যাই।
শুনতেই তো পেলেন আমার মেয়ে কি বলল আপনাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ মেয়েকে রেডি করাতে বসে পড়েছি। আজকে ও কোথায় যাচ্ছে বলেই তো দিল, আম্মার বাড়ি, অর্থাৎ আনহার ফুম্মার বাড়ি। ও ফুম্মাকে এখন আম্মা বলে থাকে। তো ওর আম্মার বাড়ি আজকে ও আর ওর দাদিমা যাবে, সেই জন্য ওকে রেডি করিয়ে দিচ্ছি। আজ পর্যন্ত আমি আনহাকে এত এক্সাইটেড কোনোদিন দেখিনি। মানে ও যে মেয়ে কোনোদিন চুল আঁচড়ায় না, মেকআপ করে না, মানে একটু যদি চোখে কাজল লাগিয়ে দিই বা একটা যদি টিপ পরিয়ে দিই, সে আনহা একদম পরতে চায় না। কিন্তু আজকে ও নিজে থেকেই বললো, মামি আমাকে মেকআপ করিয়ে দাও, তুমি যে যে মেকআপগুলো করো সেই সেই মেকআপগুলো আমাকে করিয়ে দাও। আমি তো শুনে অবাক। যাই হোক, বসেছি মেকআপ নিয়ে, আর দেখুন দুটো ঝুঁটি ফাইনালি কমপ্লিট করেছি। মানে আমি ভাবতেও পারিনি যে আনহার চুল আমি দুটো ঝুঁটি করতে পারবো। কিছু কিছু জিনিস লাইফে অনেক প্রথম প্রথম হচ্ছে, যেমন আজকে আনহাকে সাজাতে গিয়ে আমি যেই অভিজ্ঞতাটা পেয়েছি, আজকে আনহাকে আমি মনের মতো করে সাজিয়েছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর এনজয় করুন। আমার মেয়ের জন্য অনেক দোয়া ভালোবাসা দেবেন আপনারা। কথাই বলে না, মেয়েরা মায়েদেরকে ফলো করে, সত্যিকারের বন্ধুরা আজকে বুঝতে পারছি। কারণ প্রতিটা মেকআপ আমি কোথায় কি লাগাই না লাগাই আমার মেয়ে সব জানে। আমি ওকে বলছি যে যেগুলো তো ওর দরকার নেই লাগানোর, ও বলছে না তুমিও লাগো, তুমিও তো করো এগুলো, আমাকে ওইগুলো লাগিয়ে দাও। তো ফাইনালি ওকে দেখুন চোখে হালকা করে লাইনার পরিয়ে দিচ্ছি, আর আমার তো বেশ ভালো লাগছে ওকে সাজাতে। হালকা করে ঠোঁটে লিপস্টিক লাগিয়ে দিয়েছি, ওর তাতেও মন ভরিনি। ও বলছে তুমি চোখে যেগুলো লাগাও, মানে আইশ্যাডো, বুঝতে পারছেন, আইশ্যাডোগুলোও লাগাতে বলছে। যাই হোক, ফাইনালি আমার মেয়েকে দেখুন আজকে মনের মতো করে আমি আমার আনহাকে রেডি রেডি করে দিয়েছি। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন।
আমি এটাতে করবো।
এই অত না, চলো হয়ে গেছে। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, হয়ে গেছে। দেখি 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 মুখটা দেখি, চোখ বন্ধ করো। ওরে বাবা, ওরে বাবা।
দেখো, আমি ছোট থেকে আনহাকে ভাবতাম কোনোদিন এইরকমভাবে সাজাতে পারবো কি না। ফাইনালি আজকে তিন বছর তিন মাস বয়স আমার আনহার, আজকে মনের মতো করে আনহাকে আমি সাজিয়ে তুলেছি। সবসময় ভাবতাম আমার মেয়েকে দুটো ঝুঁটি করে দেবো, হালকা করে ঠোঁটে লালি দিয়ে দেবো, চোখে আইলাইনার পরিয়ে দেবো। তো ফাইনালি আজকে সেই দিনটা করতে পেরেছি, ওকে সাজাতে পেরেছি বন্ধুরা ফাইনালি। আর এটা দেখে আমার এত খুশি হচ্ছে, এত খুশি হচ্ছে। এখন আমি বর্তমানে এডিট করছি, এডিট করতে গিয়ে আমি দেখছি মাশাআল্লাহ আমার মেয়েকে কত সুন্দর লাগছে। আপনারাও কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমার বেবিকে। আর ও তো জানেন ওর খাওয়া দাওয়া কেমন, তাই জন্য আমি একটু ফিডারে দুধ খাইয়ে দিচ্ছি ওকে। খালি তাড়াতাড়ি আতালি পাতালি ঘুমিয়ে পড়বে না, শুধু গাড়িতে যেন ঘুমিয়ে পড়ুনি।
চড়া পড়ো, চড়া পড়ো। আরে গামছাটা বেঁধে নে। চড়া পড়ো, চড়া পড়ো।
দেখো নাটক, চশমাটা পরো। হ্যাঁ, প্রথম প্রথম তো খুব কান্না করছিল, বলছিল আমি বাইকে যাব না, বড় গাড়ি বার করো। কিন্তু মা যেহেতু বড় গাড়িতে উঠলে একটু কষ্ট হয়, ওই জন্য এখন মাকে বাইকে করেই রেখে আসছে। আর আমরাও যাবো বন্ধুরা বিকেলবেলায়, বাপি আর আমি, আনহার পাপা সবাই মিলে গিয়ে আবার আনহাকে আর আনহার দাদিমাকে নিয়ে আসবো। তো ভিডিওটা আজকে খুব সুন্দর হতে চলেছে, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে দেখুন বাপি মাকে ভালোভাবে বাইকে তুলে দিচ্ছে, বসিয়ে ভালোভাবে সেট করে দিল যাতে যেতে কোনো অসুবিধা না হয়। এই প্রথম আনহাকে এরকমভাবে পাঠাচ্ছি ফুম্মার বাড়ি।
Three hours later.
তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন এখন বিকেল হয়ে গেছে। আনহার পাপা, আমি আর আনহার দাদাজি যাচ্ছি আনহারকে আর আনহার না দাদিমাকে আনতে। দুজনে মিলে রেডি হয়ে গেছি। আজকেও জামার কালারটা একটু একটু ম্যাচ করেছি। আনহার পাপা বলছে যেন আমাদের মেয়েকে দেখতে যাচ্ছি, অনেক মজা করছে, ভালো লাগছে বেশ। আর আনহাকে ছিল না বলে সারা দুপুর আমি একটু ঘুমোতেও পারিনি, মানে চিন্তা হচ্ছিলো যতই যাই হোক এই প্রথম তিন চার ঘন্টার জন্য হলেও আমার মেয়ে আমার কাছ থেকে দূরে গেছে, সেই জন্য একটু চিন্তা হচ্ছিলো। যাই হোক ওকে আনতে যাচ্ছি। আর ফুম্মার বাড়ি গেছে সেটা তো আমার মানে চিন্তা হয় না, ওর ফুম্মা আমার চেয়েও বেশি ওকে কেয়ার করে, তবুও একটা যেন কেমন হচ্ছিলো, একটা অন্যরকম ফিলিংস অনুভূতি আমার কাছে লাগছিলো যে আমার মেয়েটা নেই। স্কুলে গেলে একটা অন্যরকম লাগে, আর এটা যেন একটা অন্য অন্য ভাব লাগছিলো। তো আমার এই আজকের গেট আপ, তো দেখতে থাকো বন্ধুরা। আসসালামু আলাইকুম, ভালো আছো? নামাজ পড়তে নাকি? আমি ঢুকতে না ঢুকতেই আনহা বলছে, মামি তুমি কেন এসছো, আমাকে নিতে এসছো, আমি যাব না। মানে ওর ফুম্মা বাড়ি এতটাই ভালো লাগে যে ও আমাকে বলছে তুমি কেন এসছো, আমাকে নিতে এসছো। আনহার ড্রেস ম্যাচিং হয়ে গেছে।
ঠান্ডা হচ্ছে।
এত।
বাজা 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 বাজা।
চলো।
জামা পরে নিজে কিছু না করলে হবে দেখুন,
মামি দেখো আমি
এরম জামাই ভালো, সুন্দর লাগছে।
এ নিজে কিছু না করলে হবে।
আমি একটা ডান্স করবো।
হ্যাঁ করো
এ বাবা তেঙ্গে তেঙ্গে
করো। হ্যাঁ
যাবে।
দাও একটা, দাও তোমার হাতে।
ওটা খাবে
পুদিনা।
ভালো। দেখো এরা কি করছে। হ্যাঁ ভালো না, ভালো না, ভালো না।
আর এটা হলো,
কে কবে এনেছে ফিসটা?
আরে বাবা দুটো আছে তো, হ্যাঁ একটা গোল্ডেন আর একটা হলো, সেখানে আমি আপনাকে একটু ভালো করে দেখতে দিচ্ছি।
যাবে নাকি দেখ
হ্যাঁ চলে যাবো আমরা। ব্যাগ ব্যাগ আছে, চলো ব্যাগ নেবো। হ্যাঁ এখন দাদা ভাইকে কোলে নেবে, চলো কোলে নাও।
নিজেই করে উঠে যাবে, নিজেই করে উঠে যাবে।
আচ্ছা নেমে পড়ো, দাদার কাছে নেমে পড়ো এবার।
আমি
এবার হ্যাঁ এরম করে ঘোরা ওকে, একটু এরম করে ঘোরা, এরম এরম করে ঘোরা। হুম হুম দিয়ে আর কি করতে হবে? হ্যাঁ কি করতে হবে? কি করতে হবে? আলহামদুলিল্লাহ আজকের দিনটা আমাদের খুব সুন্দর কেটেছে। হাজব্যান্ড ওয়াইফ আনহাকে নিয়ে ননদের বাড়ির দিনটা খুব এনজয় করেছি। আর আপনাদের কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন। আর আনহা তো নাদিম দাদাকে এত ভালোবাসে, দেখতেই তো পাচ্ছেন দু ভাই বোন মিলে কি করছেই দেখুন, আবার কোলে উঠে।
কোলে ওটা
হ্যাঁ দাদার কোলে ওঠার খুব শখ হয়েছে ওর।
আমাকে
না না তোমার জ্বর হয়েছে বাবু, তুমি অত ইয়ে করোনি। আর এই যে আমার একজন প্রিয় মানুষ, প্রিয় বলতে গেলে জীবনের সবচেয়ে বড় প্রিয় মানুষ আমার। আলহামদুলিল্লাহ এমন হাজব্যান্ড পেয়েছি আমি। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন খুশি থাকি, হ্যাপি থাকি, একসঙ্গে থাকি, এইভাবে একসঙ্গে যেন সুন্দরভাবে আমাদের জীবনটা কেটে যায়। আসো আসো আসো। না না ফুলকো লুচি লুচি লুচি। ও ছাড়ছে, তোমার মেয়ে ওকে ছাড়ছে। হ্যাঁ ওর উপর ও ঝুলে থাকবে ওতে। আ না দাদার লেগে যাবে, চলো ওটো ওপরে ওটো। এই পাকা দাদা, এই পাকাটা আমার চাই। আমি মেকআপ করে একটু,
খারাপ হয়ে গেছে গো, খারাপ।
না আমি মেকআপ করে এই হাওয়াটা খাবো। কি বল? হ্যাঁ পড়বে, চলো।
আমি খারাপ কত বড়।
মা তো সকাল থেকে গিয়েছিল, তো এক সরঞ্জাম তখন হয়েছে। আবার আমরা যেতেও দেখুন আমার ননদ কত কি করে রেডি করে রেখেছে। আর এখানে আনহার পাপা স্যালাডটা তৈরি করে নিচ্ছে। এখানে ফুলকো লুচির সাথে চিকেন কষা, বিফ কষা এবং মাটনের চাপ করেছিল। আর আমার ননদ মাটন চাপটা সবচেয়ে সুন্দর স্পেশাল করতে পারে, আর যেটা আজকে খেতে খুব ভালো লেগেছিলো আমার। আমি বিশেষ করে আমি আর নাহিদ মাটন কষাটা দিয়েই খেয়েছিলাম লুচি। সাধারণত মাটন কষা দিয়ে কোনো দিন লুচি খাইনি, আজ প্রথম খেয়েছি, কারণ মাটন কষা দিয়ে ভাতই খাই। আজ লুচি দিয়ে ট্রাই করলাম। হ্যালো পাখি, মিট্টু, মা মিট্টু
মা, এই দেখো খেলে।
নিয়েছে? মিট্টু মিট্টু হাই করে দাও। মিট্টু ভয় করছে, চলো। মিট্টু ভয় করছে, চলো।
আর দেখো
হাত পরিষ্কার করে নিয়েছো? চলো। ওই যে
মাথা ঢুকে গেছে।
বলো।
ও দাদা, ও দাদা, দাদা আমি চলে যাচ্ছি দাদা।
হুম, হ্যাঁ চলে যাবো। যাওয়ার সময় এবার।
আমি খাবো যাওয়ার সময় এবার ভালোবাসা, যাওয়ার সময় এবার ভালোবাসা।
হ্যাঁ ওকে রেগেই চলে যাই। আর তুমি আমার সাথে চলো।
ঠিক আছে।
হ্যাঁ, তো বন্ধুরা কেমন লেগেছে আজকের ব্লগটা কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আজকে আনহা তো এখন ঘুমিয়ে পড়েছে, সকাল ছটা থেকে এতক্ষণ পর্যন্ত জেগে থেকে থেকে গাড়িতে এখনও ঘুমিয়ে পড়েছে। তো এখানে ব্লগটা এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।